আপনি জানেন যে শারদীয় দুর্গোৎসব কিন্তু সারা দেশব্যাপী চলছে। তবে রাজধানীতে রামকৃষ্ণ মঠ মিশন মন্দিরে আজকে যে মহা অষ্টমীর বিশেষ যে আয়োজন কুমারী পূজা, সেটির আয়োজন করা হয়েছে। আর এখন সকালে অবশ্য একদম 6:30টা থেকেই শুরু হয়েছে বিহিত পূজা কল্পারম্ভ এবং সেটা এখনও চলছে। তবে 11টার পর 11টার সময় শুরু হবে কুমারী পূজা, যেটি এই পূজার, এই শারদীয় দুর্গা পূজার একটি বিশেষ দিন এবং এই দিনটিতে দেবী দুর্গার শক্তি ও পবিত্রতার প্রতীক হিসেবে অল্প বয়সী এক কন্যাকে দেবী রূপে পূজা করার এই আচার রয়েছে। আর এটি বহু বছরের ঐতিহ্যের অংশ, যা দেখতে এবং এই পূজায় অংশ নিতে সকাল থেকেই ভক্তদের আনাগোনা শুরু হয়েছে এই রামকৃষ্ণ মঠ মন্দিরে। কুমারী পূজা ছাড়াও কিন্তু আসলে এই আজকের দিনটিতে অনেক রকমের আচার অনুষ্ঠান রয়েছে। আসলে উৎসবের প্রতিটা দিনই তাদের কাছে খুব বেশি মহিমান্বিত এবং গুরুত্বপূর্ণ। তবে আজকের যে দিনটি, যেটা শারদীয় দুর্গোৎসবের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহিমান্বিত দিন মহাঅষ্টমী। আর এই মহাঅষ্টমী উপলক্ষে আসলে দেবীর আরাধনার মূল পর্বটা শুরু হয়। এখানে আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে আজকের আচার অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন করতে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। মন্দির এলাকা সজ্জিত করা হয়েছে বর্ণিল সাজে, মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে বিশেষ শৃঙ্খলা ও সেবার ব্যবস্থা। ভক্তরা বলছেন, মহা অষ্টমী তাদের কাছে কেবল ধর্মীয় একটি আচার নয়, এটি আসলে এই মহাঅষ্টমীতে যে কুমারী পূজা হয় এর মাধ্যমে যে শুভ শক্তির আরাধনা এবং যে অশুভ শক্তির বিনাশ, এটি আসলে তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর সেইখান থেকে নারীর শক্তির যে একটি প্রাধান্য দেয়া, নারীর শক্তিকে সমাজে প্রতিষ্ঠিত করা, তার জন্যই আসলে কুমারী পূজাটা করা হয়, যেখানে একটি অল্প বয়সী মেয়ে, কুমারী মেয়েকে দেবী রূপে সাজিয়ে তাকে পূজার মাধ্যমে তাকে একটু সম্মানিত করা হয়। তো এরপরে অবশ্য আরও দুটো দিন বাকি আছে, নবমী এবং দশমী, এবং এই দুটো দিনের পরেই আসলে সনাতন ধর্মাবলম্বীদের সেই বেদনার দিনটি চলে আসবে, যেটি হচ্ছে বিসর্জন। রামকৃষ্ণ মঠ মন্দির থেকে এখন পর্যন্ত এটুকুই আছে। কুমারী পূজা শুরু হবে বেলা 11টায়, এখন পর্যন্ত প্রস্তুতিই চলছে।